আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, মানে শুনছি ভাই অনেক কমে কমে জুতা দিতে আছেন পাইকারি দামে ভাই,
ভাই পাইকারি দামে তো কম দামে পাইকারি দেই, কারণ এই যে চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান।
কি কন ভাই? জি ভাই,
পাইকারি দামে তো কম দামে পাইকারি বিক্রি করি। এবার হান্ড্রেড পার্সেন্ট চায়না মালগুলা, বিদেশি দামি ব্র্যান্ডের মালগুলা, অনেক দামি মালগুলো আমরা এখানে কম দামে বিক্রি করি।
জি
এই যে জুতাগুলো হাজার টাকার অনেক উপরে হোলসেল, আমি দিব হোলসেল দামের থেকে কম দামে হোলসেল, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত লেডিস জুতা, চায়না ফিটিং, চায়না সবকিছু।
জি ভাই, জি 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 ভাই, হাজার টাকার উপরে যেহেতু ভাই আমি অনেক কম দাম ভাই, এইবারে ডাইরেক্ট আপনি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেন,
কত দিব ভাই? হাজার টাকার উপরে হোলসেল কত দিব বলেন? আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দিতে, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিব, মাত্র পাঁচশো টাকা অরিজিনাল চায়না জুতা মাত্র পাঁচশো টাকা।
আরো কমে দেবেন? ওরে ভাই আমি পারলাম না আপনার সাথে।
দেখেন এই যে জুতাগুলো মাত্র পাঁচশো টাকা। এই দেখেন নিচে সোল ক্রেপ, এই দেখেন পাথরগুলো স্টোন লক করা আছে, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি,
এই যে ফ্যান্সি লিটার আরেকটা ডিজাইন, এটা পাঁচশো টাকা।
ওরে ভাই,
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন অনেক সুন্দর, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র পাঁচশো টাকা। এই দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটাও পাঁচশো টাকা। এই দেখতে পাচ্ছেন একটা ডিজাইন, এটাও পাঁচশো টাকা। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন পাঁচশো টাকা।
ওরে ভাই,
এটা সব হোলসেল পাঁচশো টাকা।
ওরে ভাই,
খুচরার জন্য কেউ ভুলও ফোন দিবেন না। এই দেখতেছেন মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাইকারি পাঁচশো টাকা।
শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি পাঁচশো টাকা। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির গেটের সাথে পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে চিপ রেট ডিসকাউন্ট শপ।